এইটুকু শুধু জানি যে কয়েকদিন যাবত ওই গ্রুপগুলো চাঁদা খাওয়ার জন্য খুব উঠে পড়ে লাগছে। চাঁদা নেওয়ার জন্য। আমার হাজবেন্ড চাঁদা নেওয়ার পক্ষে না। ওরা আমার হাজবেন্ড চায় যে সুজানগর যাতে কোথাও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আর চাঁদা যাতে কেউ না নিতে পারে, কোনো মানুষের উপর যাতে কোনো জুলুম না হয়। সেলিম গ্রুপের লোকজন, আমার হাজবেন্ড তুহিন গ্রুপের লোকজন।
সুজানগর সিএনজি স্ট্যান্ড পাওয়াতে ওখানে ইকুব ভাই রক্তাক্ত অবস্থায়। তখন আমি আর সামনে না গিয়ে তার সাথে নিয়ে পাবনা সদর হাসপাতালে আসি এবং পরবর্তীতে শুনতে পারি যে সে শুধু একাই আহত না, আরও তুষার ভাই, মনজেদ, সুজন সহ আসলাম, ইকুব ভাই, এরা সবাই গুরুতর আহত। তো এমত অবস্থায় পাবনায় 6 থেকে 7 জনের রেখে দুইজনকে ইমার্জেন্সিভাবে রাজশাহী পাঠানো হয়েছে। তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক।
এই গেটকে কেন্দ্র করে।